সামনে আসছে HSC পরীক্ষা। যুবকদের টেনশন যে যদি ফেল করি তাহলে তো হয় বাড়ি থেকে বের করে দিবে, আর না হয় একটা ইজি বাইক কিনে দিবে, তাছাড়া কোনো উপায় নাই। পরীক্ষা এটা একটা টেনশনের নাম। পরীক্ষা এটা এমন একটা বিষয়, এটা জীবনে আসবে আবার যাবে। এখন যারা পরীক্ষা দিচ্ছে তাদের এই পরীক্ষা আস্তে আস্তে শেষ হয়ে যাবে, আবার যারা ফার্স্ট ইয়ারে আছে সামনে বছর তাদের পরীক্ষা হবে। তো এইভাবে পরীক্ষা সবার জীবনে আসবে, পরীক্ষা সম্মুখীন সবারই একবার হতে হবে। পরীক্ষা এমন একটা বিষয়ের নাম যেটা টেনশন, সবার মাথায় টেনশন যে কি হবে কি হবে কি যে হয়। টেনশন আছে না নাই? টেনশন আছে। তো এই টেনশন এটা মাথার মধ্যে রাখা যাবে না, টেনশন ফ্রি হয়ে পড়াশোনা করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করতে হবে। এক নম্বরে যে কাজ করতে হবে সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আমার উপরে ভরসা করবে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য টেনশন করা যাবে না, প্রথমে ভরসা করতে হবে একমাত্র আল্লাহর উপর। দ্বিতীয় নম্বরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পরীক্ষায় ভালো ফলাফল করতে চাইলে ভালো পড়াশোনার করার দরকার আছে না নাই? ভালোভাবে পড়াশোনাও করতে হবে। সারা বছর ফ্রি ফায়ার, পাবজি, নাটক, সিনেমা, মুভি, এরপরে বিভিন্ন বিভিন্ন মোবাইলের মধ্যে সময় কাটিয়ে দিয়ে পরীক্ষার আগের দিন এসে বই খুলে বসে থাকলে পরীক্ষায় কি পাশ করা যাবে? পরীক্ষার ভালো ফলাফল আশা করা যায়? যায় না। পরীক্ষার আগের দিন পড়ে হবে না, আগে থেকে একটু একটু পড়তে হবে, তাহলেই ভালো রেজাল্ট করা সম্ভব। কিন্তু পরীক্ষার আগের দিন এসে বই যদি আপনি খোলেন, খুলে দেখবেন যে সব কিছু অন্ধকার, অন্ধকার ছাড়া কিছুই দেখা যায় না। কি পড়ি আর কি রাখি, কোনটা পড়ি আর কোনটা ছাড়ি, কোনটা ছেড়ে কোনটা পড়ি, এরকম হয় কি হয় না? এই জন্য পরীক্ষার আগে থেকেই পূর্ব প্রস্তুতি নিতে হবে। পরীক্ষার আগের দিনও আপনাকে পড়তে হবে। এরপরে ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষার হলে যেতে হবে। আপনি যদি শুধু আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার পালনকর্তা, আল্লাহ তুমি আমাকে এইবারের মতো পার করে দাও, পরের বার থেকে ভালো করে পড়ব, এইভাবে যদি দোয়া করেন তাহলে কি পাশ করা সম্ভব? সম্ভব না। প্রিয় ভাইয়েরা আমার, আগে পড়তে হবে, তারপর আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়াও লাগবে, দাওয়াও লাগবে। শুধু দোয়া দিয়ে কাজ হবে না, আবার শুধু দাওয়া দিয়ে কাজ হবে না। দোয়া এবং দাওয়া দুইটাই দুইটাই লাগবে। সম্মানিত ভাইয়েরা আমার, তো পড়াশোনা করলেন, আল্লাহর উপরে ভরসা করলেন। এরপর পরীক্ষার দিন কিছু কিছু আমল আছে। পরীক্ষার দিন সকালবেলা থেকে শুরু করে পরীক্ষার হল পর্যন্ত আপনি যদি আমলগুলো করতে পারেন, ইনশাআল্লাহ নিশ্চয় আপনি পরীক্ষায় একটা ভালো ফলাফল করতে পারবেন। কীভাবে পরীক্ষার হলে যাবেন? সকালবেলা উঠলেন, ফজরের নামাজ পড়লেন, একটু পড়াশোনা বইগুলো দেখলেন, দেখার পরে প্রস্তুত হলেন পরীক্ষার হলে যাওয়ার জন্য। ভালোভাবে উত্তমরূপে গোসল করলেন। গোসল করার পর ভালোভাবে ওযু করে পরীক্ষার হলে যাওয়ার আগে, বাসা থেকে বের হওয়ার আগে জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে জায়নামাজে দাঁড়িয়ে 2 রাকাত সলাতুল হাজুদের নামাজ পড়বেন। কয় রাকাত নামাজ? 2 রাকাত সলাতুল হাজুদের নামাজ পড়বেন। নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আল্লাহ ছাড়া সাহায্য করার মালিক কি কেউ আছে? কেউ নাই। কেউ আপনাকে সাহায্য করবে না। অনেক বন্ধু আছে দেখবেন পরীক্ষার হলে যাওয়ার আগে বলবে, বন্ধু আমি তোমার সাথে আছি, আমি তোমাকে সাপোর্ট করব, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখবেন যে ওই বন্ধু পল্টি নিয়ে নিছে। এজন্য নিজের কাজ নিজেকে করে যেতে হবে। নিজে যতটুকু অর্জন করতে পারবেন ততটুকুই, কারো ভরসা করে যায় না, তাহলে আপনি বিপদে পড়বেন। একমাত্র সাহায্য করার মালিক আল্লাহ। আপনি আল্লাহর কাছে সাহায্য চাবেন, এরপর আপনি পরীক্ষার হলে যাবেন। 2 নাম্বার, বাড়ি থেকে বের হওয়ার আগে যে কাজটা করবেন সেটা হচ্ছে বাবা মার থেকে দোয়া নেবেন। বাবা মার সাথে ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন। বাবা মা দোয়া এমন একটা দোয়া যেই দোয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সরাসরি কবুল হয়ে যায়। বাবা মার দোয়া আর আল্লাহর আরশের মধ্যে কোনো পর্দা থাকে? কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহর কাছে দোয়া কবুল। এই জন্য বাবা মার থেকে দোয়া নেবেন, সুন্দর ব্যবহার করবেন, সালাম দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাবেন। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর যখন গাড়িতে উঠবেন, দোয়া পরে গাড়িতে উঠবেন এবং যাওয়ার পথে কোনো বন্ধু বান্ধব, কোনো ছেলে পেলে, কোনো মেয়ে বান্ধবী, কারোর সাথে আজে বাজে গল্প না করে একটা দোয়া পড়বেন। দোয়া পড়তে পড়তে যাবেন। সেই দোয়াটা হচ্ছে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ আমার জন্য যথেষ্ট, আল্লাহ আমার জন্য যথেষ্ট, একমাত্র আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই দোয়া আপনি যদি পড়তে পড়তে যান তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন।
এবং রাস্তার মধ্যে আপনি পড়তে থাকবেন আস্তাগফিরুল্লাহ, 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 এবং দরুদ পড়তে থাকবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তার মধ্যে আপনি যদি যাওয়ার পথে এগুলো পড়তে পড়তে যেতে পারেন, তাহলে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সাপোর্ট করবেন, এমনভাবে আপনি পরীক্ষার হলে গিয়ে সাপোর্ট পাবেন, আপনি যেটা কখনো কল্পনাও করতে পারবেন। এগুলো পরীক্ষিত আমল। এভাবে আপনি পরীক্ষার হলে গেলেন, পরীক্ষার হলে যাওয়ার পর হলের ভিতরে ঢুকলেন, অনেক লম্বা একটা সময় পাওয়া যায়, আধা ঘন্টা এক ঘন্টা সময় পরীক্ষার হলে গিয়ে বসে থাকার সময় পাওয়া যায়, অন্ততপক্ষে আধা ঘন্টা সময় পরীক্ষার হলে পাওয়া যায়। তো পরীক্ষার হলে বসে থেকে আজে বাজে গল্প, চিল্লাচিল্লি এগুলো না করে দরুদ শরীফ পড়তে থাকবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইস্তেগফার পড়তে থাকবেন, আস্তাগফিরুল্লাহ, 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 এগুলো আপনি পড়তে থাকবেন। পড়তে পড়তে যখন খাতা দিবে বিসমিল্লাহ বলে লেখা শুরু করবেন। লেখা শুরু করলেন এবং লেখা যখন শুরু করবেন, যখন প্রশ্নপত্র দিবে, প্রশ্নপত্র সাথে সাথে নিয়ে আগে দেখবেন না, প্রশ্নপত্র পড়ার আগে বিসমিল্লাহ বলে একবার দরুদ শরীফ পড়ে এরপরে প্রশ্নপত্র খুলবেন। প্রশ্নপত্র খুলে দেখবেন যে যেগুলো কমন পড়ছে সেগুলো আগে আপনি লেখা শুরু করবেন। লেখা শুরু করবেন, সেগুলো লিখবেন। যেটা আপনি ভুলে গেছেন, আপনার মাথার মধ্যে আসতেছে না, আপনার মনে হচ্ছে যে আমি এই প্রশ্নটা পড়ে এসেছি, আপনার মাথার মধ্যে কোনোভাবেই স্মরণ হচ্ছে না, আপনি চোখটা বন্ধ করে বিসমিল্লাহ বলে কয়েকবার দরুদ শরীফ পড়তে থাকেন। ইনশাআল্লাহ আপনি দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্মরণে আপনার ওই প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আপনি যদি পরীক্ষার হলে গিয়ে লিখতে পারেন, এই রুলস, এই নিয়মগুলো যদি আপনি ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনি এমন একটা ফলাফল পাবেন যে ফলাফল আপনি জীবনে কখনো কল্পনা করেননি, এমন একটা ফলাফল আপনি পাবেন। এইরকম ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। তো যারা পরীক্ষা দিচ্ছেন, টেনশন না করে এই নিয়মগুলো, এই রুলসগুলো আপনি ফলো করতে থাকেন। বেশি বেশি করে আল্লাহর কাছে সাহায্য চান। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র সাহায্যকারী। পরীক্ষার হলে আপনার কেউ আপন নয়, কেউ আপনাকে সাহায্য করবে না, কেউ আপনার উপকার করতে পারবে না। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আপনাকে সাহায্য করবেন এতটুকুই সাহায্য আপনি পাবেন। এই জন্য বেশি বেশি আল্লাহর কাছে সাহায্য চান এবং বেশি বেশি করে পড়াশোনা করতে থাকেন, স্টাডি করতে থাকেন।
যা পড়েছেন এগুলো রিভাইজ দিতে থাকেন, এগুলোকে মনে রাখতে থাকেন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ আমি যা পড়েছি আমার স্মরণ শক্তি বৃদ্ধি করে দেন, আমার জ্ঞান বুদ্ধি বৃদ্ধি করে দেন। রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব আমার এলেমের মধ্যে বরকত দান করেন। এভাবে আপনি আল্লাহর কাছে সাহায্য চেতে থাকেন, দোয়া পড়তে থাকেন, আল্লাহর কাছে সবসময় দোয়া করতে থাকবেন, আল্লাহ আমার স্মরণশক্তি বৃদ্ধি করে দেন, যে প্রশ্নগুলো আমি পড়েছি এগুলো আমার স্মরণে রেখে দেন, আমি যাতে করে পরীক্ষার হলে গিয়ে প্রশ্নগুলো সঠিকভাবে লিখতে পারি, সঠিকভাবে প্রশ্নের অ্যান্সারগুলো আমি দিয়ে আসতে পারি। এইভাবে আল্লাহর কাছে সাহায্য চেতে থাকেন। বিপদের বন্ধু একমাত্র আল্লাহ, বিপদের সাথী একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া বিপদ থেকে কেউ রক্ষা করতে পারে? সম্মানিত ভাইয়ের আমার, তো পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য এই নিয়ম, এই রুলস, এই নিয়ম এবং এই রুলসগুলো যদি আপনারা ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনারা অনেক ভালো একটা ফলাফল পাবেন ইনশাআল্লাহ।